গত বছরে বিএনপির একত্রিশ দফা নিয়ে একটা ভিডিও বানাইছিলাম। বিএনপির একত্রিশ দফা হচ্ছে তাদের সংস্কার প্রস্তাবনা, তারা দেশের রাষ্ট্রের কীরকম সংস্কার চায় সেটার ভালো মন্দ, বেশিরভাগই ভালো দিক ছিল, মন্দও ছিল, সেগুলো আলোচনা করছি। মানে বিএনপি এটা দুই হাজার তেইশ সালে এই, এই মানে সরকার পতনের আগেই তারা বলছিল যে তারা এই দেশের রাষ্ট্রের এই সংস্কারগুলো চায়। দেখেন, এই সংস্কার চাওয়ার পরেও এই যে জুলাই অভ্যুত্থানের পরে যে এই সংস্কার সংস্কার চারদিকে যখন এই আওয়াজটা উঠতেছে, তখন আবার মনে হচ্ছে যে বিএনপি মনে হয় সংস্কারের বিরোধিতাই করতেছে, যতই তারা একত্রিশ দফা ঘোষণা করুক না কেন। এখন আমার এই কথার পিছনে যুক্তি কি, দুই একটা উদাহরণ দিই তাহলে বুঝবেন। বিএনপি চাচ্ছে বাংলাদেশ সরকারের যে প্রধানমন্ত্রী হবে সেই প্রধানমন্ত্রীর ক্ষমতা না কমানো, তারপরে এই সরকারের মেয়াদ পাঁচ বছর থেকে চার বছর করা, এটার বিরোধী। তারপর দুইবারের বেশি কেউ প্রধানমন্ত্রী হতে পারবে না, বিএনপি এটার বিরোধী। তাহলে তো এরকম আমি কোশ্চেন তুলতেই পারি না যে এই যে বিএনপি বলতেছে আমরা একত্রিশ দফা সংস্কার করবো, মানে তাদের হাতে গেলেই কি সব ঠিকঠাক হয়ে যাবে? আবার তারা এটা বলতেছে যে এই সরকার কোনো সংস্কার করলে তারা তো এসে সব এলোমেলো করে দেবে, তারা সংস্কার সব উল্টায় পাল্টায় ফেলবে। মানে বিএনপি আসলে ভয়ের জায়গাটা কি, বা বিএনপি যে যে দেখেন জুলাই একটা অভ্যুত্থান হলো, মাস আপরাইজিং হইলো, প্রায় দুই হাজার জন মানুষ শহীদ হইলো, এরপরে বিএনপির মতো এত বড় একটা দল যাদের মোটামুটি নিশ্চিতভাবে বলা যায় যে এর পরবর্তী নির্বাচনে তারাই জয়লাভ করবে, তারা যদি এই ধরনের আচরণ করে তাহলে আমরা কি বলতে পারি যে জুলাই স্পিরিটের সাথে বিএনপি গাদ্দারি করতেছে? আজকের ভিডিওটা মেইনলি এটা নিয়ে যে বিএনপি যা করতেছে এই সময় এসে সেটা কতটুকু ঠিক করতেছে, বা আমরা যে ঘটনা, যে অভ্যুত্থান, একটা গণ অভ্যুত্থান পার হয়ে আসলাম, সেটার সাথে সেটার পরে বিএনপি যা করতেছে এটা কি বিএনপি কি আসলেও ভালো কিছু করতেছে নাকি এই জুলাই স্পিরিটের সাথে গাদ্দারি করতেছে? চলুন বিস্তারিত শুরু করা যাক।
কারণ আমি গত কয়েকদিন ওনাদের এই সংস্কারের কিছু নমুনা আমি পড়েছি। এই এটা আমার কাছে ভালো লাগে নাই, আমার কাছে এটা ভালো লাগে নাই। আমি আবারও বলছি, সংস্কারের নমুনাটা ভালো লাগে না।
জুলাই গণ অভ্যুত্থানের মধ্যে যখন জুলাইয়ে চারদিকে আন্দোলন চলতেছে, কথাবার্তা বলাও বেশ মুশকিল হয়ে গেছে, সেই টাইমেই একটা ভিডিও বানাইছিলাম যে কেমন বাংলাদেশ চাই এই শিরোনামে। সেখানে আলোচনা করছিলাম যে বলতেছিলাম যে শুরুর দিকে এরকম বলতেছিলাম যে না, প্রধানমন্ত্রীর ক্ষমতা কমানো দরকার, পুরো পৃথিবীতে গণতন্ত্র আছে এরকম রাষ্ট্রের, বাংলাদেশের রাষ্ট্রের যে প্রধানমন্ত্রীর যত ক্ষমতা এরকম ক্ষমতা আর কোনো দেশের প্রধানমন্ত্রী আছে বলে মনে হয় না। ইভেন আপনি আমেরিকাতে যান, আমেরিকার ওটা তো যেহেতু প্রধানমন্ত্রী না, ওটা রাষ্ট্রপতি শাসিত সরকার, সেই রাষ্ট্রপতিরও এত ক্ষমতা আছে, মানে তারও নাই আসলে, যে ডোনাল্ড ট্রাম্প বলেন বা জো বাইডেন বলেন, যেই ক্ষমতায় বসুক তারও এত ক্ষমতা থাকে না, তাকে অনেক জায়গায় জবাবদিহিতা করতে হয়, অনেক প্রসেস পার করে কোনো একটা ডিসিশন নিতে হয়, মানে তারও অনেক জায়গায় এরকম জবাবদিহিতার সুযোগ আছে। বাংলাদেশের প্রধানমন্ত্রীর আইনত এরকম সুযোগই নাই, সংবিধানে সেসব রাখা হয়নি, মানে বাংলাদেশের প্রধানমন্ত্রীর অসীম ক্ষমতা। তা আমরা তো চাই না প্রধানমন্ত্রী অসীম ক্ষমতা হোক, কারণ প্রধানমন্ত্রী অসীম ক্ষমতা হলে তিনি যা ইচ্ছা তাই নিজের সুবিধা মতো করবে, নিজের দলের সুবিধা মতো করবে, দেশের যা ইচ্ছা হোক। সেই ক্ষমতার অপব্যবহার কিভাবে হয় সেটার তো উৎকৃষ্ট একটা উদাহরণ শেখ হাসিনা আছে আমাদের সামনে। সেটা মানে নির্বাচিত সরকার হোক অনির্বাচিত সরকার হোক, ভোট চুরি করে আসুক, আইন যদি থাকে তাহলে অ্যাপ্লাই করার সুযোগ তো থেকেই যায়, সরকার যেভাবে আসুক না কেন। তো এই যে এই জিনিসগুলো এখন বলতেছে বিএনপি এগুলোর পক্ষে থাকতেছে না। তারপরে আহ একজন ব্যক্তি দুইবারের বেশি প্রধানমন্ত্রী না হোক, কিন্তু বিএনপি বলতেছে পরপর দুইবারের বেশি না হোক, মানে পরপর না হলে সে যত ইচ্ছা ততবার হতে পারবে। এই যে লুপহোলগুলো রাখতেছে বিএনপি। এরপরে দেশে যত জায়গায় আওয়ামী লীগ চাঁদাবাজি করতে, এখন সবগুলো দেখি বিএনপির আহ চাঁদাবাজরা সব দখল নিয়ে নিছে। আপনাদের একটা গল্প বলি, তাহলে এই জিনিসটা আরো ভালো রিলেট করতে পারবেন, আরো সুবিধা হবে আপনাদের। আওয়ামী লীগ সরকার পালানোর পরপরই হানিফ বাসের একটা প্রতিনিধির, সম্ভবত ম্যানেজার ছিল, তার একটা সাক্ষাৎকার দেখতেছিলাম। তিনি বলতেছে যে মাসে আওয়ামী লীগ সরকারকে হানিফ বাস প্রায় এক কোটি টাকা চাঁদা দিত, প্রায় এক কোটি টাকা চাঁদা দিত শুধু হানিফ বাস। আওয়ামী লীগ সরকার কি এরকম শুধু হানিফ বাস থেকে চাঁদা আদায় করতো? না, এরকম যত বড় বড় বাস কোম্পানি আছে সবার কাছ থেকে তারা এরকম চাঁদা নিত। এখন বাস কোম্পানিগুলো এই টাকা কি নিজের পকেট থেকে দিত নাকি? অবশ্যই না। বাস কোম্পানির এই মালিকগুলো টাকা কই পাইতো? আপনার আমার পকেট থেকে দিত। আপনার আমরা আমরা যে জার্নি করতাম নর্মালি একটা নির্দিষ্ট দূরত্বে আমার যে ভাড়াটা হওয়ার কথা ছিল তার থেকে বেশি তারা নিত। এটা ঈদের সময়ের কথা বলতেছি, আমি নর্মাল টাইমের কথাই বলতেছি। যে সরকার আবার ভাড়াও সেট করে দিত সেই অনুযায়ী, কারণ শ্রমিক এই মোটর শ্রমিকের নেতৃত্বে কারা থাকে? আওয়ামী লীগের নেতাই, এই যেমন ধরেন শাহজাহান খান। আবার তিনি ডিসাইড করবে যে ভাড়া কত হবে যাত্রীদের, মানে যে চুরি করতেছে সে আবার এদিকে ডিসাইড করতেছে ভাড়া কত হবে। ধরেন একটা নির্দিষ্ট দূরত্বের ভাড়া হওয়া উচিত এই নর্মালি, মানে সবকিছু লিগেলভাবে যদি হিসাব করি তাহলে ভাড়া হওয়া উচিত একশো টাকা, কিন্তু আওয়ামী লীগ সরকার সেটা সেট করে রাখছে যে আপনি এখানে দেড়শো টাকা পর্যন্ত ভাড়া নিতে পারবেন, মানে আইনত এটা বৈধ করে দিছে। তার মানে আপনি এখন নেন ভাড়া নেন, অতিরিক্ত যে ভাড়া নিচ্ছেন সেখান থেকে আপনি কিছু খান, আমাকে বাকিটা চাঁদা দেন। বাস মালিকদের তো নিজের পকেট থেকে টাকা দিতে হচ্ছে না, তারা সেভাবেই চালায় গেছে যে আমাদের তো চাঁদা দিতেই হচ্ছে, তার সাথে আমরা জনগণের টাকা, মানে আমরা একটা মিডিয়া হিসেবে কাজ করতেছি, মিডিয়াম হিসেবে আমরা জনগণের পকেট থেকে এক্সট্রা ভাড়া নিচ্ছি, তারপর সেখান থেকে নিজেও কিছু খাচ্ছি, তারপর আমরা আওয়ামী লীগ সরকারকে চাঁদা দিচ্ছি, আমাদেরকে এক্সট্রা ভাড়া এরকম দিতে হইতো। এখন ভাবেন যে সরকার তো পতন হয়ে গেল, বাংলাদেশের কোন রুটে বাস ভাড়া কমছে? কোথাও কি কমছে? না, কোথাও কমে নাই। তার মানে এই চাঁদাবাজিটা কি এখনো চলতেছে? আসলে চাঁদাবাজিটা এখনো চলতেছে। এই চাঁদাবাজিটা কে করতেছে? যত খবর টবরে চাঁদাবাজির খবর দেখি বেশিরভাগই বিএনপির নেতাকর্মী রিলেটেড, বিএনপি বলেন, যুবদল বলেন, স্বেচ্ছাসেবক দল বলেন, তারা করতেছে। তাহলে আমরা কি করলাম যে একটা স্বৈরশাসক হটালাম বা একটা বাজে সিস্টেম হটাচ্ছি, মানে সিস্টেম তো হটাচ্ছি না, সিস্টেমে যারা চালক ছিল তাদেরকে হটাচ্ছি, এখন ওই সেম বাজে সিস্টেমে আরেকটা চালক এসে বসতেছে। এটাই কি আমার এই দুই হাজার শহীদ, দুই হাজার জন যে শহীদ হলো তাদের শহীদ হওয়া কি মানে জাস্ট আমরা ওই চালকটা চেঞ্জ করা নাকি আমার সিস্টেমটা চেঞ্জ করা? আমরা তো এই চাঁদাবাজিতে এরকম বন্ধ করতে পারি নাই, বিএনপি তো এসব করতে পারে নাই। উল্টা তারা কি বলতেছে এখন যে না, প্রধানমন্ত্রীর ক্ষমতা কমানো যাবে না, কারণ তারা জানে যে দুই দিন পর তারা ক্ষমতায় আসতেছে, তারা তাদের তো ওটা দরকার, তাদের ওই প্রধানমন্ত্রীর অসীম ক্ষমতাটা তাদের হাতে থাকা দরকার, কারণ তারা শিওর যে দুই দিন পর তারাই ক্ষমতায় আসতেছে একটা নির্বাচন হলে।
<laughs> জনগণ এগুলো দেখে মানে একদম রুট লেভেলের জনগণ অনেকে তো বলতেছে যে না, ইউনূস সরকার যদি আরো পাঁচ বছর থাকে তাও ভালো। আর বিএনপিও তো কম খারাপ না, তারা এখনই যা শুরু করছে ক্ষমতায় আসছে না আসতেই, বিএনপি এখন বুঝতেছে যে না, এখন যদি নির্বাচন না করে যত ডিলে হবে তত তাদের জনমত কমতে থাকবে। আবার এনসিপি যে বলতেছে না নির্বাচন ডিলেতেই হোক, তাদেরও রাজনৈতিক ফায়দা আছে। তারা জানে যে এখন যদি নির্বাচন হয় তাদের জামানত হারানো লাগতে পারে, বিএনপির যত জনমত কমবে তাদের জনমত বাড়বে, অর্থাৎ বিএনপির জনমত কমার সাথে তাদের জামানত না হারানোর একটা কানেকশন আছে। এই জন্য যে যার রাজনৈতিক স্বার্থে সবকিছু করতেছে। আর মাঝখান থেকে দুই হাজার জন শহীদ কি ফাও হইল? আবার স্থানীয় নির্বাচনের কথা দেখেন, যে বিএনপি বলতেছে যে কোনো ক্রমে স্থানীয় নির্বাচন আগে হওয়া যাবে না, আগে জাতীয় নির্বাচন হতে হবে, তারপর কেন নিজের অধীনে স্থানীয় নির্বাচন করে সেখানে যেন কোনো হস্তক্ষেপ করা যায় এরকম সুযোগ আপনি চাচ্ছেন? আবার দেখেন আওয়ামী লীগ আমলে যে সিটি কর্পোরেশন ইলেকশনগুলো হয়েছে সেগুলোতে বিএনপির প্রার্থী যারা ছিল তারা আদালতের মাধ্যমে আবার সিটি কর্পোরেশনের মেয়র হচ্ছে, চিটাগাংয়ে হয়েছে, ঢাকাতে হয়েছে। এগুলো তো বাজে উদাহরণ হয়ে থাকলো। যে নির্বাচনটা অবৈধ সেখানে আপনি বৈধতা <clears throat> আদালতের মাধ্যমে একটা বৈধতা তৈরি করে বলতেছেন না এখন তো আমি আদালত আমাকে রায় দিচ্ছে, আমি এখন মেয়র হইতেই পারি। হাস্যকর না? নির্বাচন অবৈধ, অর্থাৎ মানে তারপরে সেই নির্বাচনে আমি আবার মেয়র হলাম, সেটা হবে বৈধ। মানে নিজের যেটা সুবিধা সেটা আমি গ্রহণ করতেছি, আবার নিজের সুবিধা যেখানে হবে না স্থানীয় নির্বাচন, সেখানে আমি বলতেছি যে না এটা এখন না, এটা পরে হবে। এগুলো জুলাই স্পিরিটের সাথে কি গাদ্দারি করা নয়? অনেকে আবার এটা বলতে পারেন যে আদালত যেহেতু রায় দিচ্ছে সেটা নিয়ে এখন মানে কথা বলতেছি বা সেটা নিয়ে কথা বলা ঠিক হবে কিনা। দেখেন সমালোচনা আমার মনে হয় ক্রিটিসিজম সব জায়গাতেই করা যায়, সেটা আদালতের রায় হোক বা যেটাই হোক, লেভেল থাকে, একটা রেঞ্জ থাকে। যেমন বিএনপি বলতেছে যে আওয়ামী লীগের আমলে যত নিপীড়নমূলক মামলা হয়েছে বিএনপির নেতাকর্মীদের মধ্যে সেগুলো সবগুলো বাতিল করতে হবে, সেগুলো বাতিল হচ্ছে। এখন কোনটা নিপীড়নমূলক ছিল কোনটা অ্যাকচুয়ালি ছিল, আমরা দেখতেছি নারায়ণগঞ্জে জাকির খান খালাস পেয়ে যাচ্ছে। এখন সেটা কি মানে তিনি বিএনপি আমলেই গ্রেপ্তার হয়েছিল, তার নামে অসংখ্য অভিযোগ আছে, ভয়াবহ রকমের অপরাধের অভিযোগ আছে, তিনি এরকম ছাড়া পেয়ে যাচ্ছে। এটা তো জাস্ট একটা উদাহরণ দিলাম, এরকম শত শত উদাহরণ আছে, পেপার খুললে এরকম দেখতে পারবেন। তো এই যে এই উদাহরণগুলো বিএনপি সেট করতেছে মানে তাদের নিজের পক্ষে নেওয়ার জন্য, তাহলে কি যে আপনি যখন দেখতেছেন আপনি ক্ষমতার নিকটে আছেন, দুই দিন পর আপনার হাতেই ক্ষমতা আসতেছে, তখন আপনি যাচ্ছাতাই করা শুরু করবেন, তাহলে আমার এই একটা গণ অভ্যুত্থানের দরকার কি ছিল? মানে ডে বাই ডে যত যাচ্ছে তত মনে হচ্ছে যে আমরা যে কারণে গণ অভ্যুত্থানটা করছি, যে স্পিড নিয়ে সবাই আসতেছে, সেটা ধীরে ধীরে ফেডেড হয়ে যাচ্ছে। মানে এই আশা বা যে আকাঙ্ক্ষা নিয়ে আমরা রাস্তায় নামছিলাম, যত আমি ফিরে আসছি ঘরে রাস্তা থেকে, আরেকজন ফিরে আসতে পারে নাই, যে ফিরে আসতে পারে নাই তার কাছ থেকে, তার কাছে যে আমার নৈতিক একটা জবাবদিহিতা, সেই জায়গা থেকে আমি কি বলবো, আমার কিছু বলার নাই। মানে বেশ হতাশ আর কি। এসব আচরণ দেখে মানে আপনার কি মনে হয় যে যেহেতু বিএনপি আগামীতে ক্ষমতায় আসতেছে, তারা হয়তো অনেক সংস্কার এই সরকারকে করতে দেবে না, তারা বলবে যে আমরা নিজে করবো। বিএনপির উপরে কি আপনার ভরসা আছে? না বিএনপিকে আদৌ সেসব সংস্কার করবে যেসব সংস্কার আমাদের দেশে আসলেও দরকার আছে? ওই যে যে ভিডিওটার কথা শুরুতে বলছিলাম, সেই ভিডিওটাও দেখতে পারেন যে আসলে আমরা কেমন বাংলাদেশ চাই, সেখানে সংস্কারের একদম মিনিমাম কিছু আলোচনা করা আছে। এছাড়াও কী কী সংস্কার হচ্ছে, সংস্কার কমিশনের রিপোর্ট পাবলিকলি আছে, সেগুলো পড়ে দেখতে পারেন, পড়া উচিত একজন সচেতন নাগরিক হিসাবে। এইসব বিষয় নিয়ে তারপর বিএনপির একত্রিশ দফা, সেগুলো আসলে কতটা বাস্তবায়ন বিএনপি করতে চাবে বা সদিচ্ছা থাকবে, সেটা নিয়ে আমার ব্যক্তিগতভাবে আমার মানে সন্দেহ ঢুকে গেছে আর কি। আপনার মতামত কি কমেন্টে জানাইতে পারেন।